আপনারা বলুন, যারা এই ধাক্কা ধাক্কি করতেছে, ছেলে মেয়ে চিলকা চিলকি করতেছে, খিটখিট খিটখিট করে হাসতেছে, আমার মনে হয় আমি যদি বক্তা না হইতাম তাহলে যাইয়া স্যান্ডেল দিয়া ওদের সাউয়া সাপালি লেবেল করে দিতাম। কষ্ট হচ্ছে মনে হয়। কি বেয়াদবের জন্ম এটা! ওর বাপ ওর মা ওকে যে জন্ম দিয়েছে, এই জন্মতেই ত্রুটি হলো। ওর বাপের অজু ছিল না, মায়ের অজু ছিল না, বাবা সিগারেট খেয়েছে, গাঁজা খেয়েছে, ভাং খেয়েছে, মদ খেয়েছে, নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় বাড়িতে এসে যেই সন্তানকে জন্ম দিয়েছে, ওই জারুয়াটা রাস্তায় রাস্তায় মেয়েদেরকে নিয়ে ঘুরে, ঠিক কিনা? আমাদের এই উত্তর অঞ্চলে একটা কথা আছে, খাপ্পা আর বেখাপ্পা। চলে কি এদিকে? বোঝেন? খাপ্পা বেখাপ্পা বোঝেন? বোঝেন নাই। গাড়িতে যখন উঠবেন তখন দেখবেন ড্রাইভারের পাশে পিছনে সাইডে কিছু সিট থাকে, এগুলো মহিলা সিট থাকে কি না? কথা বুঝে নাই? লেখা থাকে সংরক্ষিত মহিলা সিট, পুরুষ বসা যাবে না। এখন কিছু বেখাপ্পা লোক আছে, ওরা এটা দেখাশোনার কোনো প্রয়োজন নাই, ফাঁকা পাইছে যাই ওখানে বসে বসছে। বলুন তো, গাড়ি কর্তৃপক্ষ, কন্ট্রাক্টর, সুপারভাইজার, এনারা কি ওনারা ওই জায়গায় বসায় রাখবে না উঠায় দিবে? বলে যে ভাই মহিলা গাড়িতে উঠতেছে, আপনি সিটটা ছেড়ে দেন, ঠিক না? এরপরে কিছু ঘাউরা লোক, যেটাকে বেখাপ্পা লোক বলে, আপনাদের এদিকে কি বলে জানি না, মানে ঘাউরা, বোঝেও বোঝে না। এই লোকটা বলে আমি তো টাকা দিয়ে উঠছি, এখান থেকে উঠবো কেন? তো কন্ট্রাক্টর বলে ভাই সালিশে না উঠলে ঘাত ধরি তুলে দিব। তখন বুঝে যে কায়দাটা তো বেকায়দা, অপমান হইতে হবে, তখন আস্তে করে উঠে। এইটা বলার আগেই তার উঠা উচিত ছিল বা না বসাটাই ভালো ছিল, ঠিক কি না? তো এটা যেই জায়গায় বসা যায় না ওই জায়গায় যারা বসে এরা হলো বেখাপ্পা লোক। যেই জায়গায় যে কথা বলা যায় না সেই জায়গায় সেই কথা বলা বেখাপ্পা লোক, ঠিক কি না?
ভাতি যায় বউ নিয়ে যায়, ভাগিনা বউ নিয়ে যায়, পাড়া প্রতিবেশী কিছু চাচা কিছু মামা, ওরা দেখিয়া বলে কিরে ওইটা কি তো শাশুড়ি নাকি? এমন কিছু অঢঙ্গা লোক আছে কিনা, বেখাপ্পা। এটা কি উচিত? জেনে শুনে এই কথাটা বলা হারাম, অথচ আমাদের সমাজে প্রচলিত আছে। কিছু দাদি আছে, কিছু নানি আছে, বুড়ি হয়ে গেছে, ওরা নাতি যখন বড় হয় বিয়ে শাদীর প্রয়োজন, তখন ওর সঙ্গে ঠাট্টা করে, কিরে বিয়ে করিস না কেন, মুখ কি পছন্দ হয় নাকি? কথা বলেন। অথচ ইসলাম বলেছেন নাতি তার নানির সাথে বিয়ে হওয়া হারাম। কথা বলে না। দাদি তার নাতির সাথে বিয়ে হওয়া হারাম। যার সাথে বিয়ে হওয়া জায়েজ নাই তার সঙ্গে বিয়ে সংক্রান্ত ঠাট্টা করা হারাম। কথা বলেন। আমাদের সমাজে এগুলো রহরহ চলছে, চলছে তো চলছেই। যে যে বলে সেও মজা নেয়, যে শুনে সেও মজা নেয়। কি মজা, আহা! কথা বলেন। ভাইয়েরা আমার, এই মাইকিং পোস্টারিং প্রচারিং হওয়ার পরে আমাদের এখানে দুই কোয়ালিটির লোক এসেছেন। এক কোয়ালিটির লোক হলো যারা ময়দানে বসেছেন, তারা আলোচনা শুনতে আসছেন। এরা আবার দুই ভাগে বিভক্ত, কেউ আলোচনা শুনবেন আর এটার উপরে আমল করবেন, আর কেউ আছে শুনবেন আগামীকাল সমালোচনা করবেন, ঠিক কিনা? বাস কিছু মহিলা লোক এসেছে, যাই তো হুজুরের আলোচনা শুনবো, দেখবো হুজুরটা কেমন সুন্দর। ও মা, আসে দেখে হুজুর কালো, কি ঝামেলাটা হয়ে গেল। আর কিছু ছেলে আর মেয়ে আছে, ওরা মাহফিল মানেই এসেছেন সোয়াবের জন্য, বয়ান হবে, কোরআন হাদিসের বয়ান হবে, সোয়াব হবে। সোয়াব যারা নিতে এসেছেন তারা ময়দানে বসলেন, আর যারা সোয়াবের নামে গুনাহ করতে এসেছেন ওরা ছেলে আর মেয়ে উভয় মিলে দেখবেন ওই যে দোকানে পাটে যাইয়া ছেলে মেয়েটাকে ধাক্কা দেয়, মেয়ে ছেলেটাকে ধাক্কা দেয়। এই হলো অ্যাক্সিডেন্ট, দুইজন দুইজনের ধাক্কা ধাক্কি করতেছে। এইটা যে কোন আল্লাহর জেকের, আল্লাহই ভালো জানে। কথা বলে না। আপনারা বলুন, যারা এই ধাক্কা ধাক্কি করতেছে, ছেলে মেয়ে চিলকা চিলকি করতেছে, খিটখিট খিটখিট করে হাসতেছে, আমার মনে হয় আমি যদি বক্তা না হইতাম তাহলে যাইয়া স্যান্ডেল দিয়া ওদের সাউয়া সাপালি লেবেল করে দিতাম।
কষ্ট হচ্ছে মনে হয়। কি বেয়াদবের জন্ম এটা! ওর বাপ ওর মা ওকে যে জন্ম দিয়েছে, এই জন্মতেই ত্রুটি হলো। ওর বাপের অজু ছিল না, মায়ের অজু ছিল না, বাবা সিগারেট খেয়েছে, গাঁজা খেয়েছে, ভাং খেয়েছে, মদ খেয়েছে, নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় বাড়িতে এসে যেই সন্তানকে জন্ম দিয়েছে, ওই জারুয়াটা রাস্তায় রাস্তায় মেয়েদেরকে নিয়ে ঘুরে, ঠিক কিনা? কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের? বলুন তো, আমরা কি খাপ্পা না বেখাপ্পা? আমরা খাপ্পা লোক, এখানে এসে সুন্দর বসে আছি। আজ যারা বেখাপ্পা তারা ওই কাজগুলো করতেছেন। আল্লাহ ওদের হয় হেদায়েত দেখ, আর না হলে আল্লাহর গজব দিয়ে শাস্তি দেখ। চান কি চান না? বাস। এখন আপনাদের ভিতরে কিছু শিক্ষিত লোক আছেন আর কিছু অশিক্ষিত লোক আছেন, কিছু জ্ঞানী লোক আছে আর কিছু বেখাপ্পা লোক আছে। ওরা বুঝেও বুঝবে না। আল আকিলু তাকফিহিল ইশারা, যাদের আক্কেলগত জ্ঞান আছে ওদেরকে ইশারা দিলে কথা বুঝে, ঠিক না? দেখবেন আমাদের সমাজের এখন ইয়াং জেনারেশন ছেলেপেলেরা ওরা ইশারায় কথা বুঝে। খালি টাচ দেবেন কাজ হয়ে যাবে। টাচ মোবাইল যেমন টাচ করলে কাজ হয়, আমাদের ছেলেদের ইশারা দিলে ওরা কথা বুঝে ফেলে। এখন বলুন তো, আমাদের এই পাশের জায়গাটা ফাঁকা, এটা একটা বেখাপ্পা জায়গা। আপনার সামনে যেই জায়গাটা ফাঁকা ওটা বেখাপ্পা জায়গা। আপনি একটা জ্ঞানী লোক হয়ে এই বেখাপ্পা জায়গাটা কিভাবে রাখতে পারেন এটা আমার বুঝে আসে না। যদি আপনার মনে হয় যে না, এই বেখাপ্পাটা খুবই খারাপ, আমাকে পূরণ করতে হবে, তাইলে ইশারায় কথা বুঝে একটু মেহেরবানি করে এগিয়ে বসবেন ইনশা আল্লাহ। দেখেন আমাদের ইয়াং জেনারেশন বুঝে ফেলছে, ইয়াং জেনারেশন বুঝে ফেলছে আজকের আলোচনা খুব চলবে ইনশাআল্লাহ, ঠিক কি না? এটা তাকবীর দেন তো দেখি মুসলমানের সন্তান কেমন আওয়াজ আছে আপনাদের। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। বাপের বেটি যেগুলা আছেন, মায়ের বেটি যেগুলা আছেন, তারা বাপ আর মায়ের বেটি একটু কথা কম বলবেন, সামনে ফাঁকা জায়গা থাকলে পূরণ করে বসেন। আর চাচার বেটি যেগুলা আছে না, আছে না? চাচার বেটি, তাহর বেটি আছে না? এগুলা আছে। এগুলা চিল্লাচিল্লি করবে, কথা শুনবে না। এখন আসুন, আমি কি কোরআন হাদিস থেকে আলোচনা করব? দেখেন তো কত সুন্দর হয়ে গেল। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আলোচনা চলবে ইনশাআল্লাহ।